টিকটকের যে কোনো রিংটোন আপনার ফোনে কিভাবে সেট করবেন আজকের ভিডিওতে কিন্তু আমি সেইটাই দেখাবো। আপনি যদি টিকটকে রিংটোন লিখে সার্চ করেন ইংলিশ অথবা বাংলায়, এমন সুন্দর সুন্দর রিংটোন আপনার সামনে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে আমি এই ভিডিওতে আপনারা কিভাবে সেই টিকটক থেকে ভিডিও রিংটোনটাকে অডিও করে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার ফোনের মধ্যে সেট করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এ টু জেড দেখিয়ে দিব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি আপনারা সেরকম সুন্দর সুন্দর রিংটোন যদি আপনার ফোনে সেট করতে চান। যারা ভিডিওতে এখনো লাইক করেন অবশ্যই লাইক করে দেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর মিস না করতে চাইলে কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে যে টিকটক যে অ্যাপ্লিকেশনটি আছে সকলকে টিকটকে চলে যেতে হবে। যেহেতু আমরা টিকটক থেকে রিংটোনটা ডাউনলোড করবো সেই জন্য সরাসরি টিকটকে চলে যাব। টিকটকে আসার পরে যে উপর দেখেন আপনার হাতের ডান পাশে একটা সার্চ অপশন আছে, যে সার্চের মতো যে লোগোটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনারা রিংটোন লিখে সার্চ করে দিবেন। এখানে বাংলা অথবা ইংরেজি আপনারা যেভাবে মন চায় সেভাবে লিখতে পারেন। যে আমি যেহেতু একবার সার্চ করেছিলাম সেজন্য আমি রিংটোনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। রিংটোন লিখে সার্চ করার পর কিন্তু অসংখ্য অগণিত রিংটোন কিন্তু আপনার সামনে চলে আসবে। আপনার যদি একটার ভিতরে যদি ঢুকেন, ঢোকার পর আপনি যদি যত নিচে দিকে স্ক্রল করবেন যত নিচে দিকে স্ক্রল করবেন তত কিন্তু রিংটোন আপনার সামনে শো হতে থাকবে। এভাবে নিচের দিকে স্ক্রল করে করে এখান থেকে আপনার যেই রিংটোনটা পছন্দ হবে সর্বপ্রথম সেই রিংটোনটার কিন্তু আমাদেরকে লিঙ্কটা কপি করতে হবে। তো লিঙ্কটা কপি করার জন্য এই যে দেখেন নিচে শেয়ার অপশন থাকবে, এই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আমাদেরকে এটা দেখেন রিপোস্টের পাশে কপি লিঙ্ক লেখা আছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে দেখবেন এই যে লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। যখন আমাদের সেই রিংটোনটার লিঙ্কটা কপি হয়ে যাবে আমরা সরাসরি এখান থেকে বের হয়ে আসব। এখন আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো আমি সরাসরি আমার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। আপনারা কিন্তু যে কোনো ব্রাউজার থেকে আসতে পারেন, অথবা এই যে দেখেন সার্চ অপশন আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে আমাদেরকে লিখে দিতে হবে সেভ ফ্রম নেট টিকটক। আমি লেখাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য। সকলেই এই লেখাটা লিখে আপনারা গুগল ক্রোমের মধ্যে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর কিন্তু অনেকগুলি সাইট চলে আসবে। এবার এখান থেকে সবার উপরে যে সাইটটা আছে সকলকে এই সাইটের ভিতরে চলে যেতে হবে। তো এটার মধ্যে যাওয়ার জন্য সরাসরি সাইটের মধ্যে ক্লিক করে দিবেন। যারা এই সাইটটি খুঁজে না পাবেন তাদের জন্য কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কটাও দিয়ে দিব। এখান থেকে যদি খুঁজে না পান সরাসরি কিন্তু লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে এই সাইটের ভিতরে নিয়ে আসবে। এই সাইটের মজাদার একটা বিষয় হলো এখানে প্রথমে আপনাদেরকে কোনো সাইন আপ অথবা কোনো লগ ইন অর্থাৎ কোনো ঝামেলাই নেই, সরাসরি এখানে লিঙ্কটা পেস্ট করে কিন্তু আপনারা কিন্তু অডিও ডাউনলোড করতে পারবেন। এখন আমাদেরকে সেই টিকটক থেকে যে রিংটোনটার লিঙ্ক আমরা কপি করে এনেছি সেই রিংটোনটাকে ডাউনলোড করার জন্য এই যে দেখেন নিচে একটা খালি বক্স রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে কিন্তু আপনাদের লিঙ্কটা কিন্তু পেস্ট করতে হবে। তো পেস্ট করার জন্য আপনারা সরাসরি এটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন, এখানে উপরে পেস্ট লেখা আসবে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেই টিকটক থেকে যে লিঙ্কটা কপি করে নিয়েছিলেন সরাসরি কিন্তু লিঙ্কটা কিন্তু এখানে বসে যাবে।
লিঙ্কটা বসানোর দুই থেকে তিন সেকেন্ডের পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু এভাবে কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত রিংটোনটা কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আপনাদেরকে অডিও ডাউনলোড করার জন্য এই যে দেখেন নিচে দেখেন এই যে লেখাটা যা আছে এটার পাশে জিরো আইকন, এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু চারটি অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন সবার নিচে যে অপশনটা আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার মধ্যে কিন্তু এরকম কিন্তু আপনাদের সেই অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমাদের যখন অডিওটা ডাউনলোড হয়ে যাবে তখন কিন্তু আমাদের কিন্তু ডাউনলোডের কাজ কিন্তু শেষ। এবার এখান থেকে আমাদেরকে সরাসরি বের হয়ে আমাদেরকে সেই রিংটোনটা আমাদের ফোনে সেট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর আমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। এখান থেকে এই যে দেখেন একটি অপশন রয়েছে, এই যে অপশনটি সকলকে এটার মধ্যে চলে যেতে হবে। আপনাদের এই অপশনটি যদি এখানে না থাকে তাহলে আপনার উপর দিকে স্ক্রল করে এই যে দেখেন উপরে সার্চ বার আছে, এটার মধ্যে সাউন্ড লিখে দিলে কিন্তু আপনাদের কিন্তু সেই অপশনে কিন্তু নিয়ে যাবে। এই অপশনে আসার পর আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে রিংটোন, এটার মধ্যে জিরো আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমাদেরকে আবারও দেখেন এই যে রিংটোনের পাশে জিরো আইকন আছে, এটার মধ্যে আবারও ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে আমাদেরকে যে দেখেন ডান পাশে যে অপশনটি আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন নিচের দিকে যে প্লাস আইকন আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে তিনটি অপশন শো করবে। এবার এখান থেকে দেখেন দুই নাম্বার যে লেখা আছে অডিও ফাইলস, এটার পাশে জিরো আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। আমি যেহেতু আগে পরীক্ষা করার জন্য আগে আরও তিনটি রিংটোন ডাউনলোড করেছিলাম সেজন্য কিন্তু তিনটি ওখানে শো করতেছে। দেখেন এখানে কিন্তু মোট চারটি রিংটোন আমার দেখাচ্ছে। এবার এখান থেকে আপনাদের যেই কটি দেখাবে আপনারা যে কটি ডাউনলোড করবেন সেই কটি কিন্তু এখানে শো করবে। এখন আমাদেরকে সেই রিংটোনটি সেট করার জন্য এই যে দেখেন যে এখানে যে গোল আইকন আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এখানে নিচে দেখেন লেখা আছে ওকে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে দেখবেন আপনার রিংটোনটা কিন্তু এখানে চলে আসবে। যে দেখেন সবার উপরে কিন্তু আমার রিংটোনটা কিন্তু চলে আসছে। এখন আমাদেরকে রিংটোনটা সেট করার জন্য এই যে দেখেন ডান পাশে যে অ্যাপ্লাই লেখাটা আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে এই যে দেখেন নিচে লেখা আছে ওকে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের সেই রিংটোনটা সেট হয়ে যাবে। এখন থেকে আপনাদের যদি কেউ কল দেয় আপনার যে রিংটোনটা সেট করেছেন সেই রিংটোনই কিন্তু আপনাদের বাজবে। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।